তারা এমন ভাবে ভিতরে ঢুকছে, এখনো ওর ভিতরে ঢুকে আছে, রক্তে মিশে গেছে। তো এটাতে আমি আসলে গর্ববোধ করি যে আলমে ইয়াঙ্কিং কারাতে না, কুমিল্লাতে না, বাংলাদেশে অনেক জায়গায় ওর স্কুল আছে, কারাতে স্কুল আছে। তো সে এই স্কুলগুলো করছে তার একক চেষ্টা, কারণ এখন তো আমাদের কমিটি আছে, হানিফ ভাই এরা অনেক হেল্প করতেছে ওরে, তখন কিন্তু আসলে ওরে কেউ হেল্প করে না, ও নিজে একা চেষ্টা। এবং আরেকটা জিনিস যে নিহাল পিহাল বললো, ওর কথাটা কিন্তু বলে নাই, ওরা কিন্তু জাতীয়ভাবে অনেক পদক অর্জন করছে এবং আমি নিজে, আমিও একটা কোচ। তো ওরা ইয়াঙ্কিং এর আরো অজানা অনেক কথা আছে, যে বাংলাদেশ গেমসের কথা বলছে, এটা না, এটা ছাড়াও ওই যে শ্রীলঙ্কাতে অনুষ্ঠান হয়েছে এই সাউথ এশিয়ান গেমস, ওইটাতেও কিন্তু পদক ছিল। তো এটা আসলে ইয়াঙ্কিং এ যারা আছেন নব কমিটি যারা, তারা হেল্প করবেন। আর আমরা জেলা কারাতে অ্যাসোসিয়েশন থেকে যেটা করবে, যেমন হয়ে যাওয়া যে 29তম কারাতে প্রতিযোগিতায় শ্রাবণ এখানে মেডেল অর্জন করছে, ওইখানে কিন্তু আমরা ব্যাপকভাবে তিনটা টিম অংশগ্রহণ করছি, কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থা, সিটি কর্পোরেশন এবং গবেষণা, ধান গবেষণা। তো এখানে আমরা কিন্তু জেলা কারাতে অ্যাসোসিয়েশন থেকে যথেষ্ট সহযোগিতা করতেছি, সব ক্লাবকেই করতেছি। তো এখন যেহেতু আপনারা আছেন, তো ইয়াঙ্কিং কারাতে অনেক ডেভেলপ করছে, কুমিল্লাতে অনেক ক্লাব আছে, এর ভিতরে কিন্তু ইয়াঙ্কিং মানে প্রতিভাবান। এই কারণে আলমের পাশাপাশি যে এখন আলমের উত্তরসূরি এই নিহাল পিহাল এবং যারা আছে এখন তো শ্রাবণ, তারপরে যে অনেকের নাম আমি মনে নাই কিনা লাগবে, আখি আখি তো নাই এখানে না, পান্না, তারপরে।